পারসিকরা বেবিলন সাম্রাজ্যের পতন ঘটায়া ফিলিস্তিন দখল করল। পারসিকরা ফিলিস্তিন দখল করার পর লম্বা সময় তারা ফিলিস্তিন শাসন করল। পারসিকদেরকে ফিলিস্তিন থেকে পতন ঘটাইল রোমানদের এক নেতা। এই নেতার নাম হলো আলেকজান্ডার। রোমানদের এক বিরাট সেনাপতি, তার নাম আলেকজান্ডার। কি নাম? এটা আপনারা পাবেন ইতিহাসে। এই আলেকজান্ডার পারসিকদের পতন ঘটায়া রোমানরা ফিলিস্তিনে সাম্রাজ্য গড়ে তুলল। 300 বছরের বেশি রোমানরা ফিলিস্তিন শাসন করল। কয়শো বছরের বেশি? 300 বছর। এই 300 বছরের বেশি সাম্রাজ্য করতে করতে তারা ঘটনা ঘটাইতে ঘটাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে একজন নবী পাঠায় দিলেন, তার নাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম? ঈসা। ঈসা আলাইহিস সালাম আসার পরেই শুরু হয়ে গেল খ্রিস্ট বৎসর গণনা। এখন যেটা বলি আমরা 1900 এত, 2000 এত, 2000, এই ঈসা নবী থেকে গণনা, এটা ইংরেজি গণনা। ঈসা নবী আগমন করার পর তাওহীদের দাওয়াত দিল। বেশিরভাগ মানুষ তাওহীদের দাওয়াত গ্রহণ করল না। ইয়াহুদিদের নির্যাতনে জ্বালায় ঈসা নবীকে আল্লাহ উঠায়া নিলেন আসমানে। এখন ঈসা নবী 2 নাম্বার আসমানে জীবিত অবস্থায় আছে। কিয়ামতের আগে ঈসা নবী আসবে, এটা কিয়ামতের বলো আলামতের একটা। ঈসা নবী চলে গেলেন, রোমানরা ফিলিস্তিন শাসন করে। এইভাবে চলতে চলতে ঈসা নবী বিদায় নেওয়ার পর কিছুকাল পর রোমানদের মধ্যে বিশাল একটা জাতি খ্রিস্টান হয়ে যায়। তবে খ্রিস্টান হওয়ার পর ঈসা নবী যে সত্য ধর্ম দুনিয়াতে রেখে গিয়েছিলেন, এই ধর্মটা তারা বিকৃত করে ফেলে পৌত্তলিক ধর্ম এটার মধ্যে ঢুকায়া দেয়। তাদের অনেকের বিশ্বাস তৈরি হলো ঈসা নবীকে হত্যা করা হয়েছে শুলিবিদ্ধ করে, পড়ি নাউজুবিল্লাহ। আর আমাদের বিশ্বাস ঈসা নবী কোথায়? জীবিত, আসমানে আছে। আর তাদের বিশ্বাস ঈসা নবীকে হত্যা করা হয়েছে। আরেক দলের বিশ্বাস ঈসা নবীর যেহেতু বাবা নাই, সুতরাং ঈসা নবীর বাবা আল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এটা আরেক দলের বিশ্বাস। আরেক দলের বিশ্বাস হলো ঈসা নবী তিন খোদার এক খোদা। ঈসা নবী তিন খোদার, ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ তিন খোদার এক খোদা, মারিয়াম তিন খোদার আরেক খোদা, ঈসা নবী আর তিন খোদার আরেক খোদা, নাউজুবিল্লাহ। মানে আল্লাহ একজন, মারিয়াম একজন, ঈসা নবী একজন, এরকম এক একজনের ভয়ঙ্কর বিশ্বাস। তো এগুলা মাথায় না না। ঈসা নবী চলে গেলেন আসমানে। এইভাবে চলতে চলতে 570 বছর পর্যন্ত চলল। 570-এ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মহামানব, আল্লাহর পরে যিনি এই জগৎ ওই জগৎ যত জগৎ হয় সব জগতে শ্রেষ্ঠ, এমন একজন ব্যক্তিকে পাঠাইলেন, আমাদের প্রাণের নবী, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী আসলেন। 609 খ্রিস্টাব্দে আল্লাহ নবীজির নবুয়ত প্রকাশ ঘটাইলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ১৩ বছর নির্যাতনের শিকার হলেন, সাহাবায়ে কেরামও নির্যাতিত হলেন, চলে গেলেন হিজরত করে মদিনায়। নবী মদিনায় যাওয়ার পর বললেন, সাদাকুনু হিজরতুন বাদা হিজরা, শোনো, এই যে আমরা মদিনায় হিজরত করলাম, এরপরে আরেকটা হিজরত হবে। সাহাবীরা বললেন, হুজুর সেটা আবার কোন হিজরত? নবী বললেন, ওই হিজরতটা হলো আমার উম্মত হিজরত করে, ইব্রাহিম নবী হিজরত করে যেখানে গিয়েছেন আমার উম্মত সেখানে যাবে, তথা ফিলিস্তিনের আশেপাশের অঞ্চলে আমার উম্মত হিজরত করে যাবে, তখন তারাই হবে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ। নবী বলছেন তারা হবে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ, যারা হিজরত করে সে সিরিয়া যাবে, ফিলিস্তিনের আশেপাশে যাবে। তৈয়ার হন, প্রস্তুত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলিস্তিন নিয়ে খুব ভাবতেন। ইতিমধ্যে রোমান আর পারস্যদের একটা লড়াই হলো। ওই লড়াইয়ের মধ্যে মুসলমানরা চাইতো রোমানদের যেন বিজয় হয়, এটা মুসলমানরা চাইতো, কারণ রোমানরা যদিও মুসলমানরা যারা শিক্ষা দীক্ষায় আগায়া ছিল, পারসিকরা শিক্ষা দীক্ষা ছিল না, শুধু অন্ধবিশ্বাস ছিল। তাই মুসলমানরা রোমানদের পক্ষ অবলম্বন করেছিল যে তারা বিজয় হোক। ঘটনাচক্রে রোমানরা হেরে গেছে। হেরে যাওয়ার পর মুসলমানরা কষ্ট পাইছে, আল্লাহ সান্ত্বনা দিলেন, গলিবাতির রোম, রোমানরা বিজয় হয়েছে। ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন, অচিরেই রোমানরা আবার বিজয় অর্জন করবে। কিছুকাল পর রোমানরা বিজয় অর্জন করছে। বিজয় অর্জন করার পর আমাদের নবী শুরাহবিল ইবনে আমর নামে এক রোমান গভর্নরের কাছে একটা চিঠি পাঠাইছে ইসলামের দাওয়াত দিয়ে। সুবহানাল্লাহ। রোমান গভর্নর শুরাহবিল ইবনে আমর চিঠি পড়ার পর নবীর চিঠি যে নিয়ে গেছে, চিঠি বাহককে হত্যা করছে। আমাদের নবী খুব কষ্ট পাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সাহাবীকে সেনাপতি নিযুক্ত করলেন। একজনের নাম যায়েদ ইবনে হারেসা, আরেকজনের নাম জাফর ইবনে আবি তালেব, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই তিনজনকে সেনাপতি বানায়া পাঠাই দিলেন মুতার প্রান্তরে। লড়াই হলো, তিনজন সেনাপতি শহীদ হয়ে গেলেন। খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় আরো চাইতেন ফিলিস্তিন আবার আরেকটা বাহিনী পাঠাবে নবীজি লড়াই করার জন্য, পাঠাবে পাঠাবে করেও পাঠাচ্ছে না। ইতিমধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এক মাস আগে নবীজি নিয়ত করেছিলেন তার পালক পুত্র জায়েদ, উসামা ইবনে জায়েদ, পালক পুত্র জায়েদ বিন হারেসার সন্তান, নাম হলো উসামা ইবনে জায়েদ, মানে নবীর নাতি। জায়েদ বিন হারেসার ছেলে উসামা, তাহলে নবীর নাতি, পালক পুত্রের ছেলে উসামা। এই উসামা ইবনে জায়েদের নেতৃত্বে একটা দল ফিলিস্তিন পাঠাবে, নবীর নিয়ত ছিল। নবী ইন্তেকাল করলেন। নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। 2 বছর 6 মাস খলিফা ছিলেন। আবু বকর সিদ্দিক খুব চেষ্টা করতেন যে ফিলিস্তিন একটা বাহিনী পাঠাবো। উনি ইন্তেকালের আগে বিশাল একটা মিটিং করলেন সাহাবায়ে কেরামের বড় বড় যারা, তাদেরকে নিয়ে।
মিটিংয়ের মধ্যে তিনি ফিলিস্তিনের যথেষ্ট গুরুত্ব দিলেন, তবে আবু বকর সিদ্দিক গুরুত্ব দিলেও কোনো বাহিনী তখনও পাঠাননি। চলে গেলেন আবু বকর। আল্লাহ তাআলা খলিফা হিসাবে মনোনীত করলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর ওমর ফারুক আল্লাহ নবীর সেই মনের বাসনা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মনোবাসনা পূরণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানদের একটা বাহিনী ওমর ফারুক পাঠায় দিলেন ফিলিস্তিন। 613 হিজরিতে আল্লাহ তাআলা ফিলিস্তিনের কিছু অঞ্চল মুসলমানদের হাতে বিজয় দান করলেন। কোন সাহাবী? ওমর ফারুকের জামানা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় মুসলমানদের বিজয় অর্জন করার পর এইভাবে আপনার 14 হিজরি, 15 হিজরি, 16, 17, 18, 19 হিজরি, যাই হোক, মুসলমানদের সিরিয়া অঞ্চলের প্রথম গভর্নরের নাম মনে রাখবেন আবু উবায়দা ইবনুল জাররাহ। ফিলিস্তিন সিরিয়ার প্রথম মুসলমান গভর্নর আবু উবায়দা ইবনুল জাররাহ। আবু উবায়দা ইবনুল জাররাহ ইন্তেকাল করলেন, তারপর গভর্নর হলেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ ইবনে জাবাল ইন্তেকাল করলেন, তারপর গভর্নর হলেন ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ইন্তেকাল করলেন, তারপর গভর্নর হলেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। 619 হিজরিতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব গাথায় আল্লাহ পুরা ফিলিস্তিন মুসলমানদের হাতে দিয়ে দিয়েছে। এখন ফিলিস্তিন মুসলমানদের হাতে কত হিজরি? 619। তো 619 হিজরিতে মুসলমানদের হাতে আসলো ফিলিস্তিন। 619 হিজরি থেকে এইভাবে মুসলমানরা ফিলিস্তিন শাসন করতে লাগলো। ওমর ফারুকের জামানা গেল, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা আসলো। এইভাবে 641 হিজরির পর পৃথিবীতে কিছু ঘটনা ঘটছে। ঘটার পর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার একক একটা শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত হলো। হওয়ার পর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিনকে যথেষ্ট গুরুত্ব দিতেন। এই শাসন ব্যবস্থাকে বলা হয় উমাইয়া শাসন। কি বলা হয়? উমাইয়া শাসন। তো উমাইয়া শাসন, ও এখানে একটা কথা আপনার মনে রাখতে হবে, সেটা হলো আমি বললাম 619 হিজরি, নাউজুবিল্লাহ 619 না, শুধু 19 হিজরি। ওই জায়গায় 600 বলতে হতো আপনার খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ হলে 600, কিন্তু এখানে হিজরি হবে আপনার নবীজির পরে 13 হিজরি, 14 হিজরি, 15, 16, 17, 18, 19। তাহলে আমিরে মুআবিয়া, নাউজুবিল্লাহ মুখ দিয়ে বারবার 600 বলছি, 600 হবে না, শুধু 19 হিজরি। কত হিজরি? 19 হিজরি। হ্যাঁ, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু 41 হিজরিতে উমাইয়া শাসনের প্রতিষ্ঠা শুরু হলো। 41 হিজরি থেকে 132 হিজরি পর্যন্ত ফিলিস্তিন শাসন করে উমাইয়ারা। কত হিজরি থেকে? 41 থেকে 132 হিজরি।
132 হিজরিতে উমাইয়া শাসনের পতন ঘটে। এরপর শাসন ক্ষমতা আসে আব্বাসীয়দের হাতে। আব্বাসীরা ফিলিস্তিন শাসন করা শুরু করে। আব্বাসীদের যুগকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো সোনালী যুগ আর একটা দুর্বলতার যুগ। সোনালী যুগ হলো আব্বাসীরা ওই সোনালী যুগে ফিলিস্তিনের অনেক উন্নতি সাধন করেছিল। আব্বাসীরা ফিলিস্তিনকে যথেষ্ট গুরুত্ব দিত, তবে গুরুত্ব দিলেও উমাইয়াদের জামানায় যতটা গুরুত্ব ছিল ফিলিস্তিনের, আব্বাসীদের জামানায় ততটা গুরুত্ব থাকলেও গুরুত্ব দিতে পারে নাই। কেন? উমাইয়াদের জামানায় মুসলমানদের খেলাফতের রাজধানী ছিল দামেস্কে, আর আব্বাসীয়দের জামানায় মুসলমানদের খেলাফত ব্যবস্থার রাজধানী স্থানান্তরিত করে নেওয়া হয় বাগদাদে। দামেস্কের কাছ থেকে ফিলিস্তিন কাছে, আর বাগদাদের কাছ থেকে ফিলিস্তিন দূরে। স্বাভাবিকভাবে দূরত্বের কারণে গুরুত্ব কমে আসে। কথাটা বুঝছেন? দামেস্ক ছিল কাছে, গুরুত্ব ছিল বেশি। বাগদাদ দূরে হয়ে যাওয়ার কারণে গুরুত্ব থাকলেও গুরুত্বটা কমে গেছে। এবার একটু মনে রাখেন, আব্বাসীয়দের দুর্বলতার যুগে 254 হিজরি, প্রিয় ভাইয়ারা কত হিজরি? 254 হিজরিতে এক ব্যক্তি, তার নাম আহমদ ইবনে তুলুন, তিনি আব্বাসীয়দের দুর্বলতার যুগে আব্বাসীয়দের কাছ থেকে তিনি সরে গেলেন। সরে গিয়ে তিনি কি করলেন? তিনি ফিলিস্তিন উদ্ধার করলেন। উদ্ধার করার পর 264 হিজরিতে তিনি একটা সাম্রাজ্য গড়ে তুললেন ফিলিস্তিনে। এটার নাম তুলুনি সাম্রাজ্য। কি সাম্রাজ্য? তুলুনি। বলেন কি সাম্রাজ্য? আবার বলছি, সাম্রাজ্য ছিল আব্বাসীয়দের হাতে। 254 হিজরিতে আব্বাসীয়দের একজন গভর্নর, নাম আহমদ ইবনে তুলুন, তিনি ফিলিস্তিন উদ্ধার করে। উদ্ধার করার পর তিনি নিজেই আব্বাসীয়দের কাছ থেকে দূরে সরে পড়ে। দূরে সরার পর তিনি একটা সাম্রাজ্য গড়ে তোলে, এটার নাম হলে তুলুন সাম্রাজ্য বা তুলুনি সাম্রাজ্য। এই তুলুনি সাম্রাজ্য তিনি গড়ে তোলেন 264 হিজরিতে। 264 হিজরি থেকে তুলুনি সাম্রাজ্য ফিলিস্তিনে শাসন করে 57 বছর। প্রিয় ভাইয়েরা, কয় বছর? তুলুনি সাম্রাজ্যের পতন ঘটে যার হাতে, তার নাম মোহাম্মদ ইবনে তুগস ইখশিদি। তুগস, মোহাম্মদ ইবনে তুগস। তুগস বানান হলো তয়রসুকার গ বর্গীয় জ, মোহাম্মদ ইবনে তুগস। এই মোহাম্মদ ইবনে তুগস ইখশিদির হাতে তুলুনি সাম্রাজ্যের পতন ঘটে। তখন নতুন সাম্রাজ্য ফিলিস্তিনে শুরু হলো, এটার নাম হলো ইখশিদি সাম্রাজ্য। সহজে বুঝেন, বর্তমান আমাদের দেশে যেমন আওয়ামী লীগ, বিএনপি, কথার কথা আছে না এরকম, এক একটা যুগ, এটা আওয়ামী লীগের যুগ, এটা বিএনপির, এটা জাতীয় পার্টির, এটা অমুকের যুগ, এটা অমুকের যুগ বলে না? তো তুলুনি সাম্রাজ্য এটা পতন ঘটার পর নতুন সাম্রাজ্য ফিলিস্তিনে আসলো, নাম ইখশিদি। এই ইখশিদিরা ফিলিস্তিন শাসন করে আর 30 বছর। কয় বছর? এখানে মনে রাখবেন, তুলুনি সাম্রাজ্যের 57 বছর ছিল উন্নতির যুগ, আর ইখশিদি সাম্রাজ্যের 38 বছর, এটাকে ভালো যুগ বলা যায়, তবে উন্নতির যুগ বলা যায় না। কেন? এই 38 বছর ইখশিদিরা ফিলিস্তিনকে যথেষ্ট গুরুত্ব দিত, এমনকি কোনো নেতা মারা গেলে বাইতুল মুকাদ্দাসে আইনা তার জানাজা দেওয়া হতো, এত গুরুত্ব দিত। তবে দুইটা কাজে তাদের দুর্বলতা আসছে। এক, সামরিক ব্যবস্থায় দুর্বলতা আসছে, দুই, দাওয়াতি কাজে দুর্বলতা আসছে। মনে রাখবেন, মুসলমান যদি দাওয়াতি কাজে দুর্বলতা করে তো মুসলমানদেরও বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে পতন অনিবার্য। দাওয়াতি কাজ এটা গুরুত্ব দিতে হবে যথেষ্ট। তখন আপনার ফিলিস্তিনের মধ্যে শিক্ষা দীক্ষার অভাবে একটা ঝামেলা হয়ে গেল। সেই ঝামেলা ফিলিস্তিনের ভাগ্যে একটা ভয়ঙ্কর জিনিস নিয়ে আসলো। সেটা কি বলেন? 300 বলেন 59 হিজরিতে ফিলিস্তিন শিয়াদের হাতে চলে গেল। তাদের হাতে? এই ফিলিস্তিনের ভাগ্যে ভয়ঙ্কর এক জাতি আসলো, তাদেরকে বলা হয় উবাইদিয়া। বলেন কি বলা হয়? উবাইদিয়ারা শিয়া আকীদায় বিশ্বাসী ছিল। তাহলে আবার বলি, 264 হিজরিতে ফিলিস্তিন শাসন করলো যারা, তাদেরকে বলা হয় তুলুনি। তুলুনিরা 57 বছর শাসন করার পর 321 হিজরিতে তাদের পতন ঘটে। 321 হিজরিতে ইখশিদি নামক এক জাতি, তারা ইখশিদি সাম্রাজ্য গড়ে তোলে। 38 বছর শাসন করার পর তাদের পতন ঘটায় যারা, তাদেরকে বলা হয় ওবাইদি। ওবাইদিয়ারা ছিল শিয়া আকীদায় বিশ্বাসী। তারা 359 থেকে নিয়ে 463 হিজরি, প্রায় 104 বছর ফিলিস্তিন শাসন করে। কারা? শিয়ারা। এখানে একটু মনে রাখেন, 359 হিজরিতে শিয়ারা মিশরও দখল করে, অন্য দিক দিয়ে ফিলিস্তিনও দখল করে 359। এখন একটু মনে রাখবেন, ওবাইদি বা শিয়া যারা, তাদের গ্রুপ দুইটা, একটা হলো মুস্তালিয়া আর একটা হলো নিজারিয়া। শিয়াদের এই 104 বছর ফিলিস্তিন শাসনের মধ্যে 60 বছর শাসন করে একজন। কয় বছর? মানে 104 বছরের মধ্যে 60 বছরই একজন। তার নামটা কি বলবো? মুস্তানসির লিদিনিল্লাহ তার নাম। কি নাম? মুস্তানসির লিদিনিল্লাহ। এর নাম হলো মুস্তানসির লিদিনিল্লাহ। তার শাসন আমলে মনে রাখেন, 432 হিজরিতে উত্তর আফগানিস্তান এবং পূর্ব ইরাকে নতুন একটা দলের উত্থান ঘটে। এই দলটাকে আপনারা ইংরেজি অনেক বইয়ে পাবেন, সেলজুক সাম্রাজ্য। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম সালজুক ইবনে দুক্কার। তাদের প্রধানকে বলা হতো সুলতান। তাদের এক সুলতানের